টানা এক থেকে দুই মাসের মধ্যে একজন পুরুষের হারানো যৌবন এবং চেহারা ফিরে পাবে। যদি মেয়েরা খেতে পারে, মেয়েদেরও ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধির পাশাপাশি অল্প বয়সের ছেলে মেয়ে উভয়েরই যে একটা বয়স্ক ছাপ চলে আসছে, এই বয়স্ক ছাপ দূর করতে ভালো ফলাফল দেবে। বিশেষ করে অনেক পুরুষ ভাইয়েরা অতীতে বুঝে বা না বুঝে অতিরিক্ত পরিমাণে বদ অভ্যাসে লিপ্ত ছিল, এখন বিয়ের সিদ্ধান্ত নিতে চাচ্ছেন বা বিয়ে করেছেন কিন্তু আপনি পরিপূর্ণভাবে ফলাফল পাচ্ছেন না, সে সকল পুরুষ ভাইদের জন্য বলতে চাই আয়ুর্বেদ উপায়ে দুইটি উপাদান আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো কাজ করবে। তবে হ্যাঁ, আমি শুরুতেই বলে দিতে চাই, একটি দুইটি তিনটি খাবার বা ঔষধের পরে কখনোই আপনার জীবন চলবে না। সুতরাং আপনার মধ্যে অবশ্যই মাস্ট বি বিভিন্ন পরিবর্তন আনতে হবে। আমি হাতে গোনা কয়েকটি পরিবর্তন বলে দিচ্ছি, এই পরিবর্তনগুলো মেনে চলতে পারলে আপনি দেখবেন যে আপনি এমনি সুস্থ থাকতে পারবেন। পাশাপাশি এই খাবারগুলো আপনাকে ভালো একটা অঙ্কের সাপোর্ট দিয়ে থাকবে। যেমন আপনার ঘুমকে ঠিক রাখতে হবে, আপনার দৈনন্দিন খাবারে বিভিন্ন রকমের ভিটামিন, পুষ্টি, প্রোটিন, মিনারেল বা খনিজ উপাদান বিদ্যমান কিনা, যা আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা খেয়াল রাখতে হবে। অতিরিক্ত ডিপ্রেশন, হতাশা বা বিষণ্ণতা থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা খাবার, process food, ultra process food এদিকে নজর দিতে হবে। এই খাবার যতটা এড়িয়ে চলা যায় ততটা আপনি সুস্থ থাকবেন সব দিক দিয়েই। আপনার শরীরে কোনো রোগে বাসা বাঁধলে, হাই প্রেশার, ডায়াবেটিস বা থাইরয়েড বা এই ধরনের কোনো সমস্যায় যদি বা দীর্ঘমেয়াদী কোনো রোগে বাসা বাঁধে, রক্তে কোলেস্ট্রল বেড়ে গেছে বা শরীরে অতিরিক্ত চর্বি হয়ে যাচ্ছে, এদিকে একটু লক্ষ্য করে চলতে হবে। এভাবে আপনি কিন্তু জীবনযাপন সুস্থভাবেই করতে পারবেন। আমি আপনাদের আয়ুর্বেদ উপায়ে এক নম্বরে নিতে বলবো, আপনারা আমলকির চূর্ণ নেবেন। কোথায় পাবেন, কিভাবে ম্যানেজ করবেন, এটা আপনারা নিজেরাই ম্যানেজ করতে পারবেন। আমলকির সিজনে আপনারা আমলকিকে শুকিয়ে পাউডার আকারে এয়ারটাইট জারে রেখে দেবেন। এত কষ্ট না করতে চাইলে বাজার থেকে ভেজালটা পেতে পারেন, কিনে নিয়ে আসবেন। আমলকির চূর্ণ এক থেকে দু চামচ পরিমাণে নেবেন, তার ভিতরে এক থেকে দু চামচ পরিমাণে মধু মিশাবেন। এই দুইটি উপাদান আপনারা মিশিয়ে খেয়ে নেবেন। এটা খাওয়ার পর পর আপনারা একটি কাঁচা রসুনের কোয়া বা কর, একটি পরিমাণে কাঁচা রসুনের কোয়া আপনারা চিবিয়ে খেয়ে নেবেন, চিবিয়ে খেয়ে নেবেন। দেখবেন এই উপাদান দুটি আপনার মানব স্বাস্থ্যের জন্য দুর্দান্ত ফলাফল দিবে। কখন খাবেন? সকালে খালি পেট হচ্ছে বেস্ট টাইম, খালি পেটের কথাই বলা আছে। যদি আপনি খালি পেটে সমস্যা হয়, দিনের যে কোনো সময় আপনি খেতে পারেন, ফলাফল পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।